আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে রান্না করতে চলেছি পটল দিয়ে কাতলা মাছের ঝোল। তো প্রথমে হলুদ আর লবণ দিয়ে কাতলা মাছগুলো ভালো করে মেখে নেব, দেখতেই পাচ্ছ। তো কড়াইটায় তেল দিয়ে গরম করে নেব, সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে নেব সরিষার তেল। এবার আগের থেকেই পটল আলু কেটে রেখেছিলাম, তো হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আগে পটলগুলো ভেজে নেব, তারপর আলুগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর করে কেটে রেখেছিলাম, তো লাল লাল করে ভেজে নেব। পটল আলুর কাতলা মাছ খুব সুন্দর টেস্টি লাগে কিন্তু, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবা। সহজ একটা রান্না, খুব বেশি কিছু লাগবে না। দেখতে পাচ্ছ পটলগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, পাল্টিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো ভেজে নেবো একইভাবে লাল লাল করে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কাতলা মাছগুলো ছেড়ে দেবো তেলের উপর, ভেজে নেবো ভালো করে। খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলে খুব ভালো একটা মানে মাছ রান্নাটা খুব ভালো হয়। ভালো করে ভাজলে টেস্ট আসে মাছের। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়েছে, কালারটা খুব দারুণ এসছে কিন্তু। ভাজা হয়েছে, সবকটা মাছই একইভাবে ভেজে নেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, তো উপর থেকে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপরে গোটা গরম মশলা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ প্রায় লাল লাল হয়ে এসছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো পরিমাণ মতো, আমি দু চামচ দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে, তেলটাও কেমন ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো পরপর।
দিয়ে দিলাম ভাজা আলুগুলো। এবার ভালো করে কষিয়ে নেব আলু ও পটলটাকে। খুব সুন্দর একটা কালার লাগছে, দেখতে ভালো লাগছে কিন্তু রান্নাটা। খেতে জানি না কেমন হবে, ভালোই হবে, সুন্দর কালার হলে ভালোই লাগে খেতে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, একটু ফুটলেই মাছটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাছ রান্নাটা হয়ে গেছে।